হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে কিন্তু শুক্রবার, তো জামা কাপড় কাচবো। কিছু জামা কাপড় জমেছিল হ্যাঁ আগের, তো সেগুলোই। আর তারপরে দেখো আমি তোমাদেরকে একেবারে রান্না করেই তারপরে ভিডিওটা আর কি শুরু মানে করছি। তো আলু ঢ্যাঁড়স ভেজেছি আর তিনটে ডিম দিয়ে একেবারে আলু দিয়ে একটু জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, পেঁয়াজ দিয়ে আর কি কষা কষা একেবারে করেছি, কোনো ঝোল রাখিনি। কোনো ঝোল তো প্রায় খাওয়া হয়, তার জন্য একদম কষা। আর এদিকে দেখো আম দিয়ে টক ডাল করেছি, প্রচণ্ড গরম পড়েছে তাই একটু আম দিয়ে টক ডাল করলাম, ঠিক আছে। এর মধ্যে কালো সর্ষে ফোড়ন দিয়েছি, দিয়ে রান্না করেছি। আর ভাত করেছি। আর এ দেখো তোমাদের দাদাভাই আর আমাদের রুটি, হুম আমার মেয়ের তিনজনেরই রুটি আর ভাত করেছি অল্প করে। আর এই কটা ভাত, এই ভাত ঠান্ডা করতে রেখেছি। আর তোমাদের দাদাভাই ডাল নেবে, আর ডিমের কষা তো আছেই, ওই দিয়ে দিয়ে দেবো, ঠিক আছে। তো তারপরে দেখো আমি চলে গেলাম রান্নাঘরে। রান্নাঘরে দেখো সব কাজ গুছিয়ে নিচ্ছি, কেন সকাল সকাল উঠেছিলাম। উঠে না মানে আমার একটা ভিডিও ছিল যে সেটাতে ভয়েস দেওয়ার ছিল, তো সেটাতে ভয়েস দিয়েছি। তারপরে দেখো তাই তাই সকাল সকাল রান্নাও হয়ে গেছে, গ্যাস ট্যাস মুছে নিয়েছি, কিন্তু বাসনটা মাজতে পারিনি। কিন্তু বাসনটা এরপরে এখনই মেজে ফেলবো, ঠিক আছে। কাঁচা ধোয়া করে নিয়ে তারপরে বাসনটা মাজবো, ঘরটা ঝাড় দেবো, মুছবো। তারপর টাইমটা দেখো নটা বাজে। আর বাসি বিছনাটা পড়েছিল সেটাও তুলে ফেলেছি। তোমাদের দাদাভাই এখন স্নানে গেছে, অফিসে যাবে আর কি। আর বালিশগুলো দেখো এখানটায় গুছিয়ে রেখেছি, আর এই কাপড়গুলো সব গোছা অগোছালো ছিল সেগুলোও গুছিয়েছি। আর তোমাদের দাদাভাইয়ের খাবার দেখো ভরে রেখেছি ব্যাগের মধ্যে, হ্যাঁ। আর ঠান্ডা জলের একটা বোতলও দিয়ে দিলাম, সেটাই দেখাচ্ছিলাম। তারপরে দেখো আমার কাঁচা ধোয়া হয়ে গেছে, আর এক বালতি ওখানে রয়েছে। তারপরে দেখো স্নান টান করে চলে এসেছি, মেয়েরও স্নান হয়ে গেছে, আমারও স্নান হয়ে গেছে। তো চলো এখন ওপরে যাচ্ছি জামা কাপড় মেলতে। আর আজকে শাড়ি পরেছি, হুম। আর মেয়ে দেখো না, মেয়ে তোমাদের সঙ্গে বক বক করছিলো, তো যাই হোক আমি আর সেটা কথা আর সেরকম বাইরে থেকে ভীষণ আওয়াজ হচ্ছিলো বলে আর সেটা মিউট করে দিয়েছি। তারপরে দেখো সিঁড়িতে যা, এই দেখো দেখেছো, বললাম না দুটো বালতিতে, তখন হাফ বালতি ধুয়েছিলাম আর হাফ বালতি ধোয়া হয়নি, তো পুরোটা ধুয়ে নিয়ে তা একটা বালতির মধ্যেই নিলাম। তারপর দেখো চলো জামা কাপড়গুলো মেলে নিই। কী বলতো সকাল সকাল তোমাদের দাদাভাই আর কি অফিসে চলে গেছে, তো তো আমারও এদিকে তাড়াতাড়ি আর কি কাজও হয়ে গেছে। আর সকাল সকাল ওঠার কারণ হলো মানে আমার একটা ভিডিও ছিল, সেটাতে আর কি ভয়েস দিতে পারিনি রাতের দিকে, শরীরটা ভালো লাগছিল না, তো হচ্ছে তার জন্য সকাল সকাল উঠেছিলাম যে ভয়েসটাও দেওয়া হবে আর সংসারের কাজকর্মগুলোও তাড়াতাড়ি ওর জন্য হয়ে গেছে আমার। নইলে অন্য অন্য দিন আরেকটু দেরি হতো রান্না বান্না করতে, মানে রান্না করতে তাও বেশি দেরি না, হ্যাঁ, তাও মানে এতটা তাড়াতাড়ি হবে ভাবিনি। কাঁচা ধোয়া তার মধ্যে করে নিয়েছি, হ্যাঁ। আর এদিকে তারপরে স্নানটাও হয়ে গেছে, আর ভালোও হয়েছে সকাল সকাল করে নিই, কিন্তু গরমের মধ্যে আর একবার আবার স্নান করতে হবে, যা গরম আর ভীষণ রোদের তাপ। আগের দিন যেরকম ভ্যাপসানো গরম ছিল, মেঘলা ওয়েদার ছিল, কিন্তু আজকে দেখো ভালোই রোদ বেরিয়েছে জানো। তারপরে দেখো সব জামা কাপড়গুলো মেলছি। আর এদিকে কি বলো তো, মেয়ে বারবার এদিকে আসার জন্য মানে বলছিল যে মা আমাকে আর কি রোদের মধ্যে আসতে দাও, ছাদে আসতে দাও, কিন্তু আমি বারবার বলছি রোদে আসিস না, এতটা রোদের তাপ। তারপরেও মেয়ের আবার কী বলো তো স্কুল খুলবে সোমবার থেকে, যদি এখন যদি রোদের মধ্যে আসে তাহলে তো শরীরটা অসুস্থ হয়ে পড়বে। তাই ওকে বারবার করে বারণ করছিলাম যে আসিস না। হ্যাঁ, আর আমি দেখো যে কাপড় মেলছি না, বারবার নিচের দিকে তাকাচ্ছি কেন, যদি মানে রাস্তার ওপরে তো বাড়ি, তো যদি কারোর গায়ে জল টল পড়ে কাপড়ের থেকে, তার জন্যই বারে বারে নিচের দিকে তাকিয়ে তাকিয়ে দেখছিলাম যে কারোর গায়ে যাতে যাতে জামা কাপড়ের জলটা না পড়ে, নইলে আবার অশান্তি হতে পারে, ঝগড়া করতে পারে। তো যাই হোক, তার জন্য বারবার নিচের দিকে তাকিয়ে তাকিয়ে আমি যখন রাস্তার ওই দিক দিয়ে মেলি তখন না বারে বারে আর কি নিচের দিকে তাকিয়ে দেখি যে কোনো লোকজন যাচ্ছে নাকি, যদি জল টল জামা কাপড়ে ছিটে যায়, হ্যাঁ সেটা তো উচিত না না। তো যাই হোক, তোমাদের দাদা ভাইয়েরও কয়েকটা জামা প্রচুর জমেছিল। আর এই শাড়িটা না, যে শাড়িটা এখন মেললাম, এই শাড়িটা আমার শাশুড়ি মায়ের। আমার শাশুড়ি মা একদিন আর কি নতুনই পুরো ভেঙে একদিন পরেছিল, তারপরে আর পরেনি, তারপরে অসুস্থ হয়ে পড়লো। তা এবার ওনার ওই শাড়িটা আমি সেদিনকে আলমারি থেকে আর কি বের করেছি যে দেখি তো আমি পরতে পারি নাকি। তা দেখলাম যে সুতির শাড়ি একদম, তো আমি আবার একটুখানি ধুয়ে দিলাম, যে অনেক দিন ধরেই তো আলমারিতে পড়ে আছে, তো নতুন শাড়ি হলেও কী হয়েছে, ভীষণ মার ছিল শাড়িটায়। তো ভালো করে একটুখানি জলের মধ্যে প্রথমে ভিজিয়ে দিয়েছিলাম, তারপরে সার্ফে আর কি মেশিনে তারপরে দিয়ে কেচে নিয়েছি, জানো তো। হুম, কিন্তু একটু রং উঠেছে, হলদে হলদে একটু রং ভালোই উঠেছে, লাল রঙটা যে পাড়ের যে লাল ভাবটা সেটাও রঙটা ভালোই উঠেছে, জানো না। তো যাই হোক, তারপরে দেখো নিচে বালিশের ওয়ারটা পড়ে গেল, আর কিছু বালিশের ওয়ারগুলো আগের দিন কাচিনি, হ্যাঁ তো এবার আজকে আমি সব নামিয়ে ফেললাম, বালিশের ওয়ারগুলো সব কেচেছি। আর দেখো জবা গাছগুলোতে রোজ আমি জল দিই বলে না বেশ পাতাগুলো বেশ সতেজ আছে, জানো না, নইলে এতক্ষণে ঝিমিয়ে যেত রোদেতে। আর দেখো রোদের তাপে আমি আর পারছিলামই না, বাধ্য হলাম মাথার মধ্যে কাপড় দিতে নতুন বউদের মতো। হ্যাঁ, কেন বলো তো, আমি বিয়ের পরে প্রথম একদিন একটুখানি আর কি কাপড় দিয়েছি, তারপরে শাশুড়ি মা আর কি আমাকে বলেছে যে কাপড় আর দিতে হবে না, কেন আমার শ্বশুরমশাইও বললো, বলে এখন আর কেউ কাপড় টাপড় দেয় না, তুমি আমার মাথায় কাপড় দিতে হবে না। তাই তারপর থেকে আমি আর মাথায় কাপড়ই দিই না। তা অনেক দিন বাদে আবার মাথায় কাপড় দিলাম। আর মেয়ে দেখো রোদের মধ্যে এসে ওই দেখো দেখেছো হাত ধুলো, ধুয়ে টুয়ে ওই দেখো গাছের ওখানে আবার গিয়ে বসে রয়েছে। ওখানে একটা আমি হলুদ গাছ লাগিয়েছিলাম একটা টবের মধ্যে, তা ও ওই চারাটাকে আমি বলেছি আর কদিন পর বেরোবে, ও ওটাকে ওখানে বসে দেখে নিল, নিয়ে এবার আমার কাছে গেল। আমি বারবার খুব বকা দিয়েছি আজকে, জানো না <clears throat> যে রোদের মধ্যে যে আসিস না, রোদের মধ্যে আসিস না। তারপরে দেখো রাগ করে দেখো ওরম করে হেঁটে এসে হ্যাঁ আবার এই দেখো তোমাদেরকে ভেঙিয়ে দিয়ে চলে গেল। মানে এমন ওর কেন, ওকে কেন বলেছি যে ছাদের মধ্যে আর কি রোদের মধ্যে কেন আস এসেছিস, কেন এসেছিস, এই কথাটা বলেছি। তাতেই দেখো মেয়ে রেগে রাগ করতে করতে কেমন করে আসলো, এসে তোমাদেরকে ভেঙিয়ে দিয়ে চলে গেল। তোমরা কিছু মনে করো না, বাচ্চা মানুষ যেটা হয়। তারপরে দেখো ট্যাঙ্কিতে জল ভরছিলাম, তাই মেয়ে আবার চিৎকার করলো, মা জল পড়ছে, তাড়াতাড়ি করে আবার দৌড়ে আসলাম জামা কাপড় মেলতে মেলতে, যে <clears throat> জলটা ভেসে যাচ্ছে তো তার জন্য। তাই তাড়াতাড়ি করে আবার গিয়ে মোটরটা বন্ধ করলাম, করে দেখো আবার আমিও তাড়াতাড়ি করে গিয়ে হ্যাঁ <clears throat> জামা কাপড় যেগুলো ছিল সব আর কি মেলতে গেলাম। আর মেয়ের কথা বলবে না, মেয়ে সারাক্ষণ ওরকম দুষ্টুমি করতেই থাকে। যদি একটুখানি আমি বকা দিয়েছি ব্যাস শুরু হয়ে গেল কান্না। আর নইলে পাপার কাছে ফোন করে বলে দেবে যে পাপা মা আমাকে বকেছে, ব্যাস এই হলো। শোনো আদুলালি হয়েছে। হ্যাঁ তোমাদেরকে কি বলবো, খুব দুষ্টুমি করে জানো না, তোমাদেরকে আমি তো ভিডিওতে বেশি দেখাই না ওকে, ওর জন্য, নইলে যা দুষ্টুমি করে কি বলবো তোমাকে। তারপরে দেখো ওকে কিন্তু সকালে খাইয়ে দিয়েছি, কেন ও নিজের হাতে একা একা তো খেতে পারবেই না। তারপরে কি করে জানো, চটকায়, খাবার নিয়ে এক ঘন্টা ধরে বসে থাকবে আর চটকাবে। আর এদিকে দেখো বালিশের ওয়ার, তোমাদের দাদাভাই ওই ছোট্ট একটা লাল ন্যাকড়াটা ওই গাড়ি মোছার জন্য নিয়েছিল, নতুন গাড়ি মুছতে নিয়েছিল, তার নোংরা হয়ে গেছিলো, মুছেছিল। হুম ধুলো টুলো গাড়িতে আর কি ওড়ে তো রাস্তা দিয়ে, সেই ধুলোগুলো গাড়িতে, ওই দেখো আবার গিয়ে হাত দিচ্ছে, এই রকম করছে মেয়ে, শুদ্ধ দুষ্টুমি আর দুষ্টুমি। তুমি তোমরা জানো না এতটা দুষ্টুমি করে ও। হুম তারপরে দেখো, আর আমি এক এক সময় ভাবি তোমাদেরকে হচ্ছে আর কি নালিশ করছি যে দুষ্টুমি করে, কিন্তু ও করবে না তো করবেটা কে বলো তো? হ্যাঁ সেটাই তো আমি ভেবে পাই না এক এক সময়, কিন্তু না বলেও আর পেরে উঠলাম না। ওই দেখো হাত দিয়ে কেমন করলো। যাই হোক তোমরা কিছু মনে করো না, পুরো ভিডিওটাই তোমরা দেখো। আর রোদের মধ্যে কি বলবো, হ্যাঁ আমাকে এখন আর তোমরা দেখতে পাচ্ছ না কেন, ওই সাইডে আমার কোনো তো স্ট্যান্ড নেই যে ওখানে দাঁড় করিয়ে তোমাদেরকে আর একটুখানি ভিডিওটা দেখাতে পারবো। যাই হোক এখানে ওই লাল নীল রঙের যে জলের আগের ড্রাম ছিল, সেই ড্রামের ওপরেই ফোনটাকে রেখে দিয়েছি। দিয়ে আমি বললাম বাবা তুমি এখানে দাঁড়িয়ে থাকবে চুপ করে। হ্যাঁ তো জানি না কী করছে, দুষ্টুমি তো করছেই তোমার তোমাদের সাথে। যাই হোক ওইদিকে দেখো সব জামা কাপড়ই আমার মোটামুটি মেলা হয়ে গেছে। হ্যাঁ তাও কিছু কিছু যে ছোটো ছোটোগুলো না মেলতে অনেকটা টাইম লাগে জানো না। তো যাই হোক সেই জামা কাপড়গুলো সবগুলোই আর কি আস্তে ধীরে মেলছি। আর সকাল সকাল কী বলো তো রান্নাটা হয়ে গেছে বলে নিশ্চিন্তে। আর এদিকে দেখো আমার জামা কাপড় সব মেলা হয়ে গেছে। তারপরে দেখো বালতি নিয়ে, খালি বালতি নিয়ে আর কি চলে আসলাম। তো চলো ভিডিওটা এখানে মানে মেলা হয়ে গেছে, এবার নিচে চলো। তো নিচে গিয়ে আর এদিকে দেখো আমি আবার তোমাদের দেখো মুখ চুখ দেখো ঘামিয়ে কি অবস্থা হয়েছি। হ্যাঁ তো মাথায় কাপড়টা রয়েছে, আরও ঘামিয়ে গেছি একাকার। তো চলো এবার নিচে যাব, আর এদিকে নিচে গিয়ে তারপরে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। আর তারপরে একবার দেখে নাও যে পুরো ছাদ ভরে গেছে, যে সেটাই তোমাদেরকে একবার দেখিয়ে নিই, তখন তো আর পুরোটা দেখাতে পারলাম না। এদিকে দেখো, এদিকে এদিকে সবই আমার এরকমই হয়, যখন কাচা ধোয়া হয় তো পুরো ছাদ একেবারে ভরেই যায়। আমার দুটো নাইটি ছিল, তোমাদের দাদা ভাইয়ের জামা প্যান্ট, আর এই দেখো শাশুড়ি মায়ের শাড়িটা কেচে দিয়েছি, এটা পরবো বলে নামিয়েছি। মেয়ের রুমাল, মেয়ের ছোটো ছোটো প্যান্ট সবই আর কি কেচেছি। তারপরে দেখো বিকালবেলা চলে আসলাম। বিকালবেলা চারটের সময় না আমি আর আর কি ঘুমের থেকে উঠে আগে জানলা খুলে দিয়েছি, এত গরম লাগছিলো বলে। আর এদিকে দেখো কোথা থেকে হনুমান এসছে, এটাকে একটা হনুমান ভেবো না, প্রায় মনে হয় কুড়ি তিরিশটা হনুমান এসছে। পুরো আমাদের এই সাইডে পুরো ঘিরে দাঁড়িয়েছে। তার সাথে আবার একদম বাচ্চা নিয়ে এসছে, ছোট ছোট একদম কুটি কুটি বাচ্চা। আমার ভয় লাগছিল যে জানলা দিয়ে না ঢুকে পড়ে টুক করে। তো আমি বাচ্চাগুলোকে তোলার চেষ্টা করেছিলাম। ওই দেখো একটা কুট্টি বাচ্চা, তোমরা যদি ভালো করে দেখো তাহলে বুঝতে পারবে, ছোট্ট বাচ্চা আবার লাফিয়ে চলে গেল। আর আমাদের জানলাগুলোকে পুরো ধরে আটকে রেখেছিল। আমি ভেবেছিলাম জানলা একটা আটকে দিই, কিন্তু কিছুতেই আটকাতে দিল না। হ্যাঁ, ধরে রেখেছে। বাচ্চাগুলো খেলছিল, বড় বড়গুলো আবার জানলাগুলো ধরে রেখেছে। হুম, তারপরে দেখো এবারে আমি তাও দেখানোর চেষ্টা করছিলাম যে আর কতগুলো আছে। মেয়ে বললো মা প্রায় অনেকগুলো এসছে। আমিও দেখলাম অনেকগুলো এসছে। পাশের বাড়ির ওই কাকিমা আছে, সে নিয়েও চিৎকার করলো, ওই দেখো বাচ্চা নিয়ে কীভাবে বসে আছে। হ্যাঁ, ওই দেখো আর একটা বাচ্চা, দেখেছো? হ্যাঁ, তা যাই হোক চলে গেল। আর এইদিকে দেখো আমাদের সামনের এই জায়গাটায় দেখো কতগুলো পর পর বসে রয়েছে, জানো আবার পটি করে গেছে, সেই পটি আমার বিকালবেলা আবার পরিষ্কার করতে হয়েছে। হ্যাঁ, আবার এইদিকে দেখো আমি আবার এখান থেকেও চেষ্টা করেছিলাম দেখানোর জন্য দূরের থেকে, এতটা ভয় লাগছিল কি বলবো। ওখানে পুরো প্রায় তিন চারখানা বসেছিল, বললাম না পুরো পনেরো মানে পনেরো থেকে তিরিশটা মানে হনুমান এসছে। তারপরে বাচ্চাগুলো নিয়ে বসে রয়েছে চুপ করে, জানো না। হুম, মানে আর যাচ্ছেই না। আমার তো খুব ভয় লাগছে, এক ঘন্টার ওপরে এরকম করেছে। আর এদিকে আমি যে ওপরে যাব জামা কাপড় তুলতে, জামা কাপড় নিয়ে খেলা পর্যন্ত করেছে জানো না, ছাদের ওপরে উঠে। আমি সেই জামা কাপড়ও তুলতে পারিনি, পরে আর কি বিকালে গিয়ে মানে সন্ধ্যার দিকে গিয়ে পরে তুলেছি যে হনুমান চলে যাক। তারপরে বাচ্চাগুলো খুব খেলছিল, মেয়ের প্যান্ট নিয়ে খুব খেলা করছিলো জানো না। আমি সেটা আর তুলতে পারিনি, শুধু দেখেছি, কেন ভয় লাগছিল, হ্যাঁ যদি টুক করে ঢুকে পড়ে ঘরের মধ্যে, তাই জানলা দিয়ে। হ্যাঁ, তো এই ওপরের ঘরের জানলা দিয়ে কি চুপচাপ করে দেখছিলাম। আর আমাদের ঘরের থেকেও দেখো, হ্যাঁ যতটা পেরেছি আমি তোলার চেষ্টা করছি, ভয়টা ওদের সামনে গেলে যদি ফোনটা কেড়ে নিয়ে নেয়। আর তারপরে দেখো ওই ওই দিকের পাঁচিল দিয়ে ওই পাশের বাড়িতে চলে গেল। ওখানে একটা আম গাছ আছে, সেখানেই আর কি যাচ্ছে বাচ্চাগুলোকে নিয়ে নিয়ে। তা আবার এখান থেকে আমি আবার পরে ওপরে গিয়ে যতটা পারলাম তুললাম। ছাদের ওপরে ভর্তি ছিল হনুমানগুলো।
এর আগের দিনও এসছে, আবার আবার আজকে আবার আসলো, ঠিক আছে। তারপরে পটি করে গেছে, কি মানে কি বলবো, সে আবার পটি পরিষ্কার করে তারপরে আবার স্নান করলাম। উঠোনের মধ্যে তুলসী গাছের পাশে পটি করে রেখে গেছে হনুমানে। তারপরে সে কি বলবো, সে ওইভাবে কি রাখা যায় বলো তো, উঠোনের মধ্যে যাওয়াও যাচ্ছে না, হ্যাঁ গন্ধ লাগছে, তার জন্য আবার সে পরিষ্কার করে স্নান টান করে নিলাম। মেয়ে তারপর আমি স্নান করা দেখে মেয়েও বলছে মা আমিও তাহলে স্নান করবো। আমি বললাম আমি তো হনুমানের পটি পরিষ্কার করেছি তাই। তো ও বলছে যে না আমাকেও স্নান করিয়ে দাও তাহলে। তারপরে যাই হোক মেয়েকেও তারপর সন্ধ্যাবেলা যেন না স্নান করিয়ে দিয়েছি। তা তোমরা দেখো কতগুলো হনুমান, ওইদিকে আরও হনুমান আছে, আমি তো ভালো করে তুলতে পারলাম না, ভয় লাগছিলো প্রচণ্ড। ব্যালকনিতে এসে আর কি তুলছিলাম, খুব ভয় করছিলো যে যদি আবার কামড়ে টামড়ে দেয় বা ফোনটাই কেড়ে নিয়ে নেয়, ওরা তো আবার ওরকম করে না। যাই হোক ভিডিওটা এখানে।